ভাই দেখেন কি মাল নিয়ে আসছি আপনাদের জন্য, দেখেন সব ধামাকা অফার, পাগলা অফার চলবে।
ভাই, একেবারে নতুন পাগলা অফার চলবে আজকে।
এই যে দেখেন, জি ভাই প্রত্যেকটা মালে পাগলা অফার।
এটি হলো বাংলাদেশের বৃহত্তম একটি থ্রি পিস তৈরির factory. মিল থেকে গস কাপড় প্রিন্ট হয়ে এখানে আসে, এখানে কাটিং হয়ে তারপরে তাদের গোডাউনে স্টক করা হয় এবং চৌষট্টি জেলায় পাইকারি সাপ্লাই দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটায় সম্পূর্ণ থ্রি পিসের স্টক এবং যারা ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে একদম ফ্যাক্টরি থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, প্রিয় দর্শক এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক আজকে রয়েছি সুরাত হোলসেল বাজার নামে একটি থ্রি পিস তৈরির ফ্যাক্টরিতে এবং আজকের ভিডিওর মাধ্যমে ডাইরেক্ট তাদের শোরুমে গিয়ে তাদের কালেকশনগুলো দেখাবো, যেগুলো দু হাজার পঁচিশ সালের ঈদ উপলক্ষে নতুন তাদের ডিজাইন নেমেছে, এগুলো এক এক করে দেখাবো। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন অথবা যারা নতুন ব্যবসা শুরু করতে চান, যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করতে চান, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। দর্শক এই মুহূর্তে রয়েছে সুরাত হোলসেল বাজারে। সুরাত হোলসেল বাজার মানেই হচ্ছে থ্রি পিসের স্বর্গরাজ্য। দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিস পাবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক স্পেশাল। যারা দশ হাজার টাকার প্রোডাক্ট নেবেন তাদের জন্য ফ্রি রয়েছে, যারা বিশ হাজার টাকার প্রোডাক্ট নেবেন তাদের জন্য ফ্রি রয়েছে, যারা পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নেবেন তাদের জন্য ফ্রি রয়েছে।
জন্য সব কিছু ফ্রি, এই থ্রি পিস ফ্রি, জি সব ফ্রি, এই শাড়ি ফ্রি এবং লেহেঙ্গাও ফ্রি দিব,
ফ্রি কি বলেন ভাই, ফ্রি? এ শাড়িও ফ্রি? ভাই কাহিনী কি, এত ফ্রি কেন?
ফ্রি দিব, যা চাবেন সব ফ্রি দিব, সার্ভিস পর্যন্ত ফ্রি পাবেন আপনি,
আচ্ছা, মানে home delivery free.
Home delivery free, বাংলাদেশে সব চৌষট্টি আটষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি দিব।
দশ,
এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমার ঠিক উল্টা পাশে, জি ঠিক উল্টা, হ্যাঁ ঠিক বিপরীতে।
এটা হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড। আচ্ছা, সুবাস্তু অ্যারোমার ঠিক বিপরীতে। আচ্ছা
আপনি এখানে এসে যদি খুঁজে না পান, নিউ মার্কেটে এসে আমাদের ফোন নাম্বারে ফোন দিলে আমাদের স্টাফ পাঠিয়ে দেবো, তারা আপনাকে পিক করে নিয়ে আসবে।
সব আজকে দেখাবো শীতের লুটপাট অফার, শীতের লুটপাট অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, শীতের লুটপাট অফার ভাই, শীতের লুটপাট অফার ভাই, কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই যে দেখেন, জি অবশ্যই ভাই শীতের শীতের লুটপাট অফার থাকবে। এগুলো সব লুটপাট দিল্লির আইটেম থাকবে। এই যে দেখেন আপনি এই সাইডটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি লুটপাট অফারটা চলতেছে।
ওকে, এই সাইডে সম্পূর্ণ হচ্ছে দিল্লি বুটিক্স, দিল্লি
জি মানে পার পিসে শীতের এরকম চারশো পাঁচশো সাতশো, কোনো প্রোডাক্টে আটশো নশো টাকাও ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে। ওকে,
জি এই যে দেখেন আরেকটা কার্বিনের আইটেম থাকবে। এই যে দেখেন
আচ্ছা ভাই কি মাল নিয়ে আসছেন ভাই?
এগুলো কার্বিন ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান থাকবে কম বেশি। এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন ফুল ইন্ডিয়ান কালেকশন না?
জি এই যে দেখেন আরেকটা আইটেম দেখেন, এগুলোর প্রত্যেকটার সাথে
আচ্ছা এটা ভাই আজকে একেবারে ভাই শীতে গরম অফার, ভাই শীতে গরম অফার তাই না?
শীতে গরম অফার, শীতের গরম অফার। জি এই যে বড় ভাই দেখেন সেলোয়ারটা থাকবে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে।
আচ্ছা কাজ করা থাকবে সালোয়ারে এবং ওড়নাটা থাকবে ফুল।
জি ওড়না থাকবে ফুললি গর্জিয়াস ওড়না থাকবে, কাজ করা ওড়না।
আচ্ছা ফুললি গর্জিয়াস কাজ করা ওড়না।
এই যে ওড়নাটা, জি
দেখেন দর্শক মানে কত চমৎকার একটা ওড়না। আচ্ছা এভাবে আপনাদের এই ধরনের ইন্ডিয়ান প্রচুর কালেকশন রয়েছে তাই না?
মানে পার পিসে পাঁচশো সাতশো টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
পার পিসে পাঁচশো সাতশো ডিসকাউন্ট থাকবে ভাই, ওয়াও কালেকশন, ওয়াও।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মানে মার্কেটে যেটা চার হাজার পাঁচ হাজার টাকা, ওইটা এখানে দুই হাজার পঁচিশশো টাকাতে কিনতে পারবেন।
আচ্ছা
মানে যদি আপনি ব্যবসা করেন তো কিনে যদি জিততে পারেন তো বিক্রি করেও জিতবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা এই যে দেখেন ওড়না দেখেন।
এই যে দেখেন ওড়না দেখেন, সম্পূর্ণ পার্টি ওড়না থাকবে, বড় পার্টি ওড়না থাকবে। কালার কিন্তু থাকবে ভাই চারটা পাঁচটা করে কালার থাকবে এগুলো।
আচ্ছা পার্টি ওড়না, প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আচ্ছা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে।
জি জি এই যে দেখেন, যেমন এই যে একটা আছে অর্গানজা। জি
ভাই, এগুলো প্রাইস কি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে?
জি অবশ্যই স্ক্রিনের নাম্বারে যখন যোগাযোগ করবো প্রাইসগুলো দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই শুধু পাইকারি।
আর শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি, জি, কোনো প্রকার খুচরা করা হয় না।
আচ্ছা, আর বিশাল একটি শোরুম দেখেন দর্শক, বিশাল একটি শোরুম। এক কথায় সুরাত হোলসেল বাজারে আসলে আপনারা ব্র্যান্ডের থ্রি পিস নিতে পারবেন একেবারে অফার প্রাইসে।
জি,
কারণ এখন প্রত্যেকটা প্রোডাক্টে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা থেকে সর্বোচ্চ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
মানে চিপ প্রাইসে, মানে পাঁচশো সাতশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে,
একশো দুইশো তো এখন আর দিব না, এখন শীতের অফার চলবে ভাই, মানে লুটপাট চলবে খালি এখন।
আচ্ছা, লুটপাট অফার, দ্রুত দ্রুত আপনারা চলে আসবেন, কারণ এই অফার একেবারে শীতের গরম করা অফার।
জি, এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন কাজ,
দেখছেন কাজ, কাজের কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত ফিনিশিংয়ে থাকবে, প্রত্যেকটাই কাজ কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ।
দেখেন কাজ, ওকে, এবং ওড়না সালোয়ার সব গর্জিয়াস ওড়না।
ওড়না থাকবে একবারে গর্জিয়াস ওড়না, এগুলো থাকবে ইন্ডিয়ান ভাই,
এই যে দেখেন একদম ফুল ইন্ডিয়ান।
মানে ইনশাল্লাহ যা দেখাবো তাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যা দেখাবেন তাই পাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে কোনো ভাওতাবাজি নাই, তাই তো?
না না, ভাওতাবাজির কোনো সিস্টেম নেই ভাই, যেহেতু আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, এবং এখানকার ওকে, মানে হোলসেলার হোলসেলার আপনারা হচ্ছেন মাদার হোলসেলার।
তো আমাদের দেখেন কাজের কোয়ালিটি দেখেন ভাই, এই যে দিল্লির আইটেমটা দেখেন। জি, মাদার হোলসেলার,
ওকে, আচ্ছা, আপনাদের শুধু হচ্ছে পাইকারি।
শুধুমাত্র পাইকারি থাকবে। এই যে দেখেন ওনার কোয়ালিটি দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। যে সকল আপুরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আপনারা এখান থেকে একেবারে পারবেন।
এই যে দেখেন সাদাবাহারের আইটেম দেখেন, সাদাবাহারের আইটেম।
এটা হচ্ছে সাদাবাহার।
জি, মানে পাকিস্তানি যে ফার্স্ট কপি যেগুলোকে বলে, এই যে আইটেমগুলো, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন সাদাবাহারের কালেকশন। আচ্ছা, পাকিস্তানি ফার্স্ট কপি। আচ্ছা, এবং ভাইদের হাত ধরেই কিন্তু চৌষট্টি জেলায় পাইকারি যায় একদম।
মানে পুরো বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানায় আমরা এরকম হোম ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছায় থাকি। এই যে দেখেন, অবশ্যই ভাই, মানে ব্যবসা এখন ইজি, অনলাইনের যুগে ব্যবসা এখন ইজি, মানে চার পিস প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন ভাই, এরকম সুযোগ সুবিধা আমরা দিচ্ছি।
অনেক আপু আছে বাসায় বসে ভাইয়া ব্যবসা করতে চায়, ঠিক আছে? আচ্ছা, এবং ব্যবসাতে সর্বোচ্চ সাপোর্ট দেন আপনি। ওকে, আচ্ছা, এবং দেখেন তাদের এখানে কত চমৎকার চমৎকার ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস কালেকশন।
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন।
এগুলো হচ্ছে বুটিক্স।
জি, বুটিক্স আইটেম ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বুটিক্স হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, এবং কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং এবং তাদের এখানকার প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একশো একশো।
জি,
যদি সরাসরি আসেন, যদি সরাসরি আসে সব থেকে ভালো হয়।
মানে কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নেই ভাই ইনশাল্লাহ, এরকম কাপড় কোয়ালিটি দেওয়া থাকবে। জি
আর অনলাইনে একেবারে হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি।
জি ইনশাল্লাহ।
ভাই, আমার টোয়েন্টি টোয়েন্টি Vlogs দেখে আসলে কি মানে হোম ডেলিভারি ফ্রি দিবেন?
আপনার আপনার ব্লগ দেখে যে আসবে পঁচিশ হাজার টাকার প্রোডাক্টে এরকম থ্রি ই ই গিফট থাকবে। আটকে গেছে ভাই, কি জানি ভাই ওটা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে শাড়ি গিফট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচিশ পঁচিশ হাজার টাকা শাড়ি গিফট দিবেন পঁচিশ হাজার টাকার প্রোডাক্টে।
আরও বেশি এরকম যারা আরও বড় বিল করবে এখানে লেহেঙ্গা গিফট থাকবে, তারপর আপনার দামি ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো গিফট থাকবে ইনশাল্লাহ।
এভাবে প্রত্যেকটা রাউন্ড ফিগারে আপনাদের অফার রয়েছে। পঞ্চাশ হাজারের গিফট আছে, লাখ টাকার গিফট গিফট আছে।
জি,
ওকে, আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এই যে ওড়নাটা, ওড়না থাকবে খুবই গর্জিয়াস কাটওয়ার্কের ওড়না,
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না এবং সবই হচ্ছে মানে একশো একশো।
চারটা থাকবে, চার পিস থেকে দুই পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা প্রোডাক্টের চার পিস ছয় পিসের সেট থাকে, আপনারা সেট ভেঙে দুই পিস তিন পিস করে নিতে পারবেন।
জি, দুই পিস করেও নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা সাদা বারের একটা কালেকশন থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে, এভাবে প্রচুর কালেকশন, তাই না ভাই?
মানে এগুলো নামমাত্র কিছু কালেকশন জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
আমরা তো স্যাম্পল দেখাচ্ছি যে আসলে কি ধরনের কোয়ালিটি, কি ধরনের থ্রি পিস সুরাত হোলসেল বাজারে পাওয়া যায়।
জি, কালেকশন কিন্তু এই যে দেখেন, মানে এগুলো জাস্ট ধারণা দেওয়ার জন্য, কালেকশন কিন্তু হাজার হাজার এখনো চলে আসছে।
ওকে, হাজার হাজার কালেকশন।
এই যে যে একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার বইয়ের একটা প্রোডাক্ট, খুবই প্রোডাক্টেরই এরকম।
আচ্ছা, এই যে দেখেন বিবেক, ওকে ক্যাটালগ।
এটা হচ্ছে বিবেকের একটা ক্যাটালগের বই। জি, এই যে বডিটা থাকবে এবং ওড়নাটা থাকবে বড় নামাজি ওড়না প্লাস কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা ওকে, ওড়নাটা দেখি, ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না, দেখেন দর্শক বিশাল বড় একটা ওড়না।
জি, এই যে দেখেন ওড়নাটা, কালার ছয়টা কালার থাকবে।
ওকে, এর মধ্যে ছয়টা কালার থাকবে, তাই না?
জি, তিন পিস নিয়েও ব্যবসা করতে পারবে, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট তিন পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
ওকে, ছয়টা কালার। আচ্ছা
ক্যাটালগের কিন্তু প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, মানে এগুলো ছয়টা করে কালার থাকবে, আপনি এখান থেকে তিন পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এটা যে আচ্ছা যেমন বিপুল আছে। আচ্ছা
মানে আপনার চয়েস অনুযায়ী তিন পিস দুই পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
ওকে, আচ্ছা ক্যাটালগের প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন ক্যাটালগের কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে ক্যাটালগের।
ওকে, এগুলো সব পঁচিশ সালের কালেকশন।
এই যে এইগুলো জি একবারে নিউ আপডেট কালেকশন।
আচ্ছা, এবার প্রচুর কালেকশন আছে।
এই যে এই পাশটা দেখেন সম্পূর্ণ বই রাখা আছে অনেকগুলো।
ওকে, আচ্ছা ওকে, ভরপুর কালেকশন।
আর এই যে সাইডটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্স যে আইটেমগুলো।
আচ্ছা, এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কালেকশন।
জি, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারাল যে বুটিক্স আইটেমগুলো, এগুলো দেখেন কোয়ালিটি ফুল থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এদিকে এদিকে পুরোটা হচ্ছে বুটিক্সের কালেকশন।
জি,
দেখেন দর্শক, আমি একটু বুটিক্সের একটা কালেকশন একটু খুলে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, মানে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, মানে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আসলে কোনো লস হবে না, কারণ কি প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই, প্রোডাক্ট একবার,
এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। জি অবশ্য, আর যদি কোনো প্রোডাক্ট নিছেন বিক্রি হয় না, ওই ক্ষেত্রে চেঞ্জ অপশনটা আমরা রাখছি
এবং এই কাস্টমার যারা একবার নিবে তারা বারবার আপনার দোকানে আসবে, কারণ প্রোডাক্ট ভালো পেলে অবশ্যই আপনার কাছে আসতে বাধ্য।
ইনশাল্লাহ ভাই।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
এই যে দেখেন ওনার কাপড়টা দেখেন,
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে
এই যে ওড়নাটা, ওড়নাটা বড় নামার জন্য থাকবে এবং কালার কিন্তু থাকছে মাত্র চারটা কালার।
বিশাল বড় একটা নামাজি ওড়না। আচ্ছা, এভাবে আর বুটিক্সের মধ্যে তো অনেক ডিজাইন আছে।
বুটিক্সের ভিতরে হাজার হাজার ডিজাইন চলে আসছে। যেমন এই যে দেখেন আমাদের একটা আইটেমের ডিজাইন চলতেছে এখন দশ হাজার নশো তেত্রিশ ডিজাইন চলতেছে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা ওকে, এগুলো সব হচ্ছে বুটিক্সের কালেকশন।
জি, এই যে এটা আছে আপনার হচ্ছে সেমি স্টিচ যেটাকে বলে, অনেকে কুর্তি টাইপের সেমি স্টিচ কাপড়গুলো খুঁজে থাকে, তো এই বলে এটাকে।
হ্যাঁ, ওকে ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে কুর্তি টাইপের হচ্ছে সেমি স্টিচ।
যে দেখেন
ওকে,
নিচের প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে
আচ্ছা আচ্ছা, এভাবে অনেক কালেকশন আছে, মানে আইটেমেরও শেষ নেই, ডিজাইনের শেষ নেই।
এবং ওড়নাটা থাকবে কাটওয়ার্ক ওড়না, বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওকে দর্শক, যারা ব্যবসা করবেন আপনারা অবশ্যই Dhaka New Market Elephant Road, Elephant Road,
জি, New Elephant Road Regency প্লাজার দ্বিতীয় তলায়, এটা হচ্ছে সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত দিকে, সুরাট হোলসেল বাজার।
আচ্ছা সুভাষ প্যারোমা মার্কেটের বিপরীতে। ওকে, আর যদি না আসতে পারেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
যে
চৌষট্টি জেলা থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। টোয়েন্টি টোয়েন্টি Vlogs video দেখে যদি দশ হাজার টাকার প্রোডাক্ট নেন, হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ প্রোডাক্টের প্রাইসটাই আপনারা হচ্ছে পে করতে হবে, কোনো প্রকারের আপনার কুরিয়ার সার্ভিসের চার্জ দিতে হবে না, তাই তো?
জি ভাই দেখেন এই যে জমজম কালেকশন, মানে দুই পিস নিয়ে জমজম ব্যবসা করবেন, আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে জমজম হোলসেল করে থাকে।
আচ্ছা ওকে, মানে আপনাদের কাছ থেকে নিয়ে হচ্ছে সবাই বিক্রি করে, নিজস্ব মেশিনে নিজস্ব কারখানায় তৈরি।
জি অবশ্যই, এগুলো আমাদের নিজস্ব মেশিনের তৈরি। এই যে দেখেন আপনি একটা কালেকশন হয়তো না দেখলে বুঝতে পারবেন না, তো জার্মানি মেশিনের তৈরি থাকবে প্রিন্ট।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, এই যে দেখেন,
এই যে দেখছেন কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেড হান্ড্রেড এবং আশি আশি সুতায় থাকবে এগুলো। এই যে ব্যাক পোর্শনটাও থাকবে ডিজিটাল প্রিন্টের এবং কালেকশন কিন্তু এগুলোর ভিতরে হাজার হাজার কালেকশন চলে আসছে।
আচ্ছা হাজার হাজার, এখানে দেখেন হাজার হাজার কালেকশন, কারণ এক ভিডিওতে দর্শক এত কালেকশন দেখানো সম্ভব নয়। আর সুরাত হোলসেল বাজারে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, আর হচ্ছে তারা মূল মাদার হোলসেলার, একেবারে ডাইরেক্ট পাইকার।
জি, মানে সুই থেকে সুতা সবই আমাদের এখানে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, মানে
এই যে দেখতে পারবেন। আর কালার কিন্তু থাকবে ভাই মাত্র দুইটা চারটা করে কালার থাকবে, মানে এগুলো দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে, এগুলো দুই পিস তিন পিস করে নিয়েও ব্যবসা করতে পারবে।
মানে ব্যবসা এখন এত ইজি হয়ে গেছে, সুরাট হোলসেল বাজার থেকে আপনি সতেরোশো আঠারোশো করতে পারবেন। এই যে দেখেন, ষোলো সতেরোশো ভাই, ষোলো সতেরো হাজার না।
আচ্ছা, মানে ষোলো সতেরো হাজার টাকা কি বলেন, মানে সতেরোশো টাকা ষোলোশো টাকার ব্যবসা।
জি, মানে দুই পিস চার পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, মানে ব্যবসা এখন ইজি।
আচ্ছা, ওকে ওকে, আইটেমের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
যে এই যে আইটেম, তারপরে দেখেন যে একটা আইটেম, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে জয়পুরি রিভাই, এই যে মানে এটা খুললে দুজন লাগবে এটা ভাঁজ করতে, এত বড় কাপড় দেওয়া আছে।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ মানে কাপড় কোয়ালিটি দেখেন, হ্যাঁ
এই যে আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন, যেহেতু এই যে দেখেন কাপড় দেখেন,
ওকে, মানে বিশাল কাপড় দেওয়া আছে। আচ্ছা, মানে ওনাটা ফুল পাঁচাতে নামার জন্য হবে, তাই না ভাই?
এই যে দেখেন, জি পাঁচ হাত প্লাস হবে ইনশাল্লাহ, বড় থাকবে, বড় বহর।
আচ্ছা ওকে, আর সর্বনিম্ন সর্বনিম্ন কয় পিস হলে পাইকারি দেন ভাই?
সর্বনিম্ন দোকানে এসে এক সেট প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
এক সেট। আর যদি অনলাইনে নিতে চায়
আর যদি অনলাইনে নিয়ে থাকে কন্ডিশনে হলে তাহলে দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে ইনশাল্লাহ।
মাত্র দশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি। আর কত কালেকশন দেখো, দেখেন কালেকশনের কোনো শেষ নেই। মানে একজন যদি চায় যে একটা দোকান সাজানোর মতো সমস্ত কালেকশন রাখা আছে, দেখেন এই যে দেখেন সব তো আপনার সামনেই দেখেন ইনশাল্লাহ, সব একেবারে আপডেট কালেকশন থাকবে।
যত কালেকশন সবই হচ্ছে আপনাদের কাছে রয়েছে, তাই তো? সব হচ্ছে একেবারে আপডেট আপডেট নতুন কালেকশন। ওকে, এবং প্রত্যেকটার আচ্ছা মানে এমনিতে কালার তাই না ভাই?
এখান থেকে যদি একটা খুলে দেখাই, হ্যাঁ তাহলে বুঝতে পারবে যে আমরা কি কালেকশনগুলো দেখে থাকি। জি প্রোডাক্ট এই যে দেখেন ফ্রন্ট সাইড এই যে এবং ব্যাক সাইডটা, জি জি এগুলো কটন ফেব্রিক্সের উপর থাকবে, ওড়নাটা থাকবে কটনের উপর এবং আরি থাকবে ওড়নাতে, দেখছেন।
এই যে দেখেন একেবারে কাপড় কোয়ালিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এটা কি কটন ভাই? আচ্ছা, কটন ফেব্রিক। ওকে, ওনাটা দেখি আমরা। ওনাটা ফুল হচ্ছে কটনের উপরে আড়ি সুতার কাজ করা, দেখেন ওয়ার্ক লেস দুটাই কম্বিনেশন
এবং যেহেতু আমরা মাদার হোলসেলার, রেট কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে।
হাতের নাগালে।
জি
তো দর্শক, আমরা সুরাত হোলসেল বাজার থেকে সংক্ষেপে আপনাদেরকে আপনাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। এক কথায় এখানে প্রচুর প্রচুর কালেকশন, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো ভাই সর্বশেষ আবার একটু লোকেশনটা আমাদের দর্শকদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, এটা হচ্ছে রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, এটা হচ্ছে সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত দিকেই সুরাট হোলসেল বাজার। আর যদি কোনো কাস্টমার না চিনে বা খুঁজে না পায়, এক্ষেত্রে স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা যে কাস্টমারকে নিয়ে আসবো ইনশাল্লাহ।